তো বন্ধুরা, INDIAN BIKES DRIVING এ ছোট ফ্র্যাঙ্ক নিজের চেয়ারে বসে খুবই মজা করে নিজের খেলনার সাথে খেলছিল। এই খেলনাটা ফ্র্যাঙ্কলিনের দাদু ফ্র্যাঙ্ককে দিয়েছিল, আর ফ্র্যাঙ্ক পুরো মনোযোগ দিয়ে ওই খেলনাটার সাথে খেলছিল। আর তখনই কোথা থেকে কে জানে ফুরফুরা নগরের মোটুর বিশাল বড় কাটা মাথা ওখানে চলে আসে। মুখে অনেক বড় বড় ঘা ছিল, মুখটা খোলা ছিল, চোখগুলো পুরো লাল হয়ে গেছিল, আর দুটো বড় শিং ছিল, যাকে দেখে ফ্র্যাঙ্ক খুবই ভয় পেয়ে যায়। কিন্তু ওই মোটু ডেভিল মাথা ফ্র্যাঙ্ককে চেয়ার সমেত হাওয়ায় তুলে নেয় আর তারপর ওকে গিলে নেয়। গিলে নেওয়ার পর ও নিজের মুখ ঘুরিয়ে সোজা আকাশের দিকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু যাওয়ার সময় ও ফ্র্যাঙ্কলিনের ঘরে একটা পোর্টাল রেখে যায়। এই পোর্টালের রহস্য কি? ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্ককে কি বাঁচাতে পারবে? দেখে নি চলো ভিডিওতে। ও দাদু, আমরা পৌঁছে গেছি প্রায়। ফ্র্যাঙ্ক আমাদের জন্য অপেক্ষা করছে, চলো গিয়ে ওকে সারপ্রাইজটা দিই, কারণ আজ হলো হ্যাপি নিউ ইয়ার, আর তোমাদেরকেও হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। চলো তাড়াতাড়ি ঘরে যাই। আরে দাদু তাড়াতাড়ি আসো না, কেন দেরি করছো? ফ্র্যাঙ্ক কখন থেকে অপেক্ষা করছে আমাদের জন্য। আরে এ কি, এক সেকেন্ড, এরা কারা আসছে? আরে দাদু, এ তো ফুরফুরা নগরের মোটু, কিন্তু এ আমাকে মারছে কেন? ও ভাই, এ এতগুলো ডেভিল মোটু লাগছে তো, এ তো ডেভিল মোটু, এ এতগুলো ডেভিল মোটু কোথা দিয়ে এলো আমাদের ঘরে? আরে ভাই, দাদু সরে যাও। উফ, আবার রিসপন হয়ে গেলাম। মর মর, কাউকে ছাড়বো না, মর শালা। এর তো সংখ্যা বাড়তেই থাকছে, কতগুলো লাল রঙের ফুচকা লাগছে। ও ভাই, এতগুলো লাল ফুচকা। আরে ভাই, এদের শিঙে আবার আগুন জ্বলছে। আরে আস্তে হাঁটছো কেন দাদু? দাদুর গতি আস্তে হয়ে গেছে মনে হয় মার খেয়ে খেয়ে। তাড়াতাড়ি মারতে হবে। এই মর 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 তাড়াতাড়ি। আরে ভাই কি হচ্ছে এখানে? আরে আরে এক সেকেন্ড, আবার রিসপন করে দিল। আরে এরা সোজা আগুনের গোলাগুলো মারছে কেন ভাই আমাকে? কি জানি কোথা দিয়ে আগুনের গোলা ছাড়ছে। আরে মোটু থেকে ডেভিল মোটু কিভাবে হয়ে গেল সেটাও তো বুঝতে পারছি না। আগে ভেতরের গুলোকে মারতে হবে। আরে এটা আবার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আমাকে মারার জন্য। বাপের রাজত্ব পেয়ে গেছে নাকি এরা? মর মর, এই নে এই নে। আরে কেউ বেঁচে নেই তো, কত ডেভিল মোটু রে ভাই। এই মর মর। দাদুও লাথি মারতে মারতে আসছে এখন এদের। ফ্র্যাঙ্ক কোথায় তো তোকে দেখতেই পাচ্ছি না। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক, আরে পোর্টাল কোথা দিয়ে এলো এখানে? আরে তোর খেলনাটা যেটা ওকে দেওয়া হয়েছিল, কিন্তু ফ্র্যাঙ্ককে এখানে দেখতেই তো পাচ্ছি না। আরে ভাই, এমন তো না যে এই পোর্টালের সাহায্যে আমি ফ্র্যাঙ্কের কাছে যেতে পারবো। দেরি কিসের দাদু, তাড়াতাড়ি এই পোর্টালে যাই চলো।
যেমনটা ভেবেছিলাম, আমরা অন্য জগতে চলে এসেছি। আরে ভাই, এটা কি? এটা তো বিশাল বড় র্যাম্প। আরে ভাই, এটা পার করতে হবে প্রথমে। বিশাল লম্বা র্যাম্প, বাপরে বাপ। চলো দাদু, তাড়াতাড়ি চ্যালেঞ্জটা শেষ করতে হবে। শেষ করতে পারবো কিনা সেটাই তো জানি না। খুবই সরু রাস্তা, বাপরে, একটু এদিক ওদিক হলেই নিচে গেল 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 গেল। যা ভাবলাম তাই হলো, আবার স্পন হয়ে গেছি। এইবারে পার করতেই হবে যেভাবে হোক, কোনো ডান দিক বাঁ দিক না। আরে ভাই ভাই ভাই, আস্তে আস্তে, এক্ষুনি পড়তাম। এটা কি আবার সামনে? স্পিডে লাফ দিতে হবে নাকি রে বাবা? সামনে অ্যাক্সিলারেটরটাই তো মারলাম না। আরে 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 দূর ভাই, আবার এখানে চলে এসেছি। এবারে শিওর করে ফেলবো। উফ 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 ভাই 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 ভাই, উফ ভাই, পৌঁছে গেছি। আরে এটা কি? সামনে তো রাস্তায় নেই গাড়ি যাবার, তার মানে আমাকে এখানে গাড়ি রেখেই যেতে হবে হেঁটে হেঁটে। দাদু তুমি এখানে থাকো, আমি আসছি। আরে বাপরে, লাফ মেরে যেতে হবে, আবার প্ল্যাটফর্ম চলে যাচ্ছে মাঝে মাঝে। আরে চল, আরে ভাই, ঠিক সময় সময় লাফ দিতে হবে, চলো। আরে ভাই ভাই ভাই, ও ভাই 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 ভাই, ও ভাই ও ভাই, এই যা, দূর, সামনে কিছু একটা এলোই তো না। এবারে করতেই হবে, চল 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 ভাই, এবারে করতেই হবে, চল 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 ভাই, চল ভাই, চল চল ভাই, চল ফ্র্যাঙ্কলিন, তুই পারবি। আরে চল। উফ ভাই, পৌঁছে গেলাম। উফ, এটা খুবই কঠিন ছিল। উফ, এটা কি? এটা একটা মোটু, এক সেকেন্ড, এটা মরছে না কেন? এর উপরে আবার একটা হ্যান্ডেল কিসের? এটা কি গাড়ি কোনো? আরে এটা তো গাড়ি একটা, এটা তো মোটুর মাথা মার্কা গাড়ি। বাহ, মোটুর মাথা গাড়ি, শিঙে আগুন জ্বলছে আবার। এটা চালিয়ে দেখি। ও ভাই, এ তো চলছে। মোটুর কাটা মাথার গাড়ি, দারুণ ভাই। এটা দিয়ে র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করি নাকি? তাহলেই ভালো হবে। এটা দিয়েই সহজে করতে পারবো মনে হচ্ছে। চলো, স্পিড মারতে হতো। আরে আরে ভাই, মোটুর বাচ্চা ফেলে দিলি আমাকে। ধুর, আবার চেষ্টা করি, এবার করতেই হবে। এই তো এই তো, উফ ভাই দারুণ। সামনে আবার একটা প্ল্যাটফর্ম, আবার লাফ মারতে হবে।
উফ ভাই, আবার পৌঁছে গেছি এবারেও। সামনে আবার একটা প্ল্যাটফর্ম, আবার লাফ মারতে হবে। 3 নম্বর আবার। এই চল চল, পড়িস না ভাই। উফ, পৌঁছে গেছি, শেষ। আরেকটা, ভাই ভাই পারবি পারবি। এই চল চল, পড়িস না ভাই। হয়ে গেছে ভাই, ব্যাস। এবার কি করতে হবে? সামনে একটা সুইচ, এ লাল সুইচটা টিপতে হবে মনে হচ্ছে, কিন্তু এটা টিপলে আবার কি হবে কে জানে। উফ, এটা ছাড়া উপায়ও তো নেই। চল, যা হবে দেখা যাবে। এটা ছাড়া উপায়ও তো নেই। চল, যা হবে দেখা যাবে, টিপে দেখি। আরে এটা কি? গাড়িতে বসি আগে, সাবধানে থাকতে হবে আমাকে আগে। আরে এ তো বিশাল মোটু, আগুনের গোলা ছাড়ছে। আরে এ এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার কাছেও আছে না এটা? এবার ডেভিল মোটুকে ছাড়বো না। মর মর শালা, মর মর। আরে এ তো মরছেই না, কত মারবো? এ তো বিশাল শক্তিশালী, মরছেই তো না। উফ বাবা, আবার আগুন মারছে। মর না রে ভাই, মরবি না নাকি? মর না, আরে ভাই মর। উফ, এ খুবই ভয়ানক তো। এ ফ্র্যাঙ্ককে কোথায় লুকিয়ে রেখেছে? ফ্র্যাঙ্ককে খুঁজতে হবে তো। 70-80টা আগুনের গোলাও মেরে দিলাম, কিন্তু মরার তো নামগন্ধই দেখতে পাচ্ছি না। মর না, মর না। আরে এ তো মরছেই না, কত মারবো? মর না, মর না ভাই। এই মরেছে। 100টা মেরেছি কমসে কম, তবে মরলো। শেষ অবধি মেরে দিয়েছি একে। উফ বাপ রে বাপ। কিন্তু কিন্তু ফ্র্যাঙ্ক কোথায়? ফ্র্যাঙ্ককে ফেরত দে ভাই। এ এক সেকেন্ড, নিচে নেমে দেখি কোথায় লুকিয়ে রেখেছে। দেখতেই তো পাচ্ছি না ফ্র্যাঙ্ককে, কোথায় লুকিয়েছে এই মোটাটা? হিসেব অনুযায়ী তো এখানেই থাকার কথা। এটাই বসে একবার খুঁজে দেখি পেয়ে যেতে পারি, চেষ্টা করি। চল, এখানেই কোথাও না কোথাও থাকবে, কিছু তো একটা হবে। উফ বাবা, অনেক বড়। আরে এখানে আবার একটা লাল সুইচ আছে। চল ফ্র্যাঙ্কলিন, এটা টিপে দেখি। আরে ফ্র্যাঙ্ক, আরে ফ্র্যাঙ্ক এসে গেছে। আরে সুইচটার পেছনে লুকিয়ে রেখেছিল। চল ফ্র্যাঙ্ক, তাড়াতাড়ি বাড়ি যাই, গাড়িতে বস। ভয় পাস না, আমারই গাড়ি, তাড়াতাড়ি বস। কি করছিস? সিংহের ওপর বস। চল এবার বেরাতে হবে তাড়াতাড়ি। বুস্ট মারি, দাদুর কাছে যাই, দাদুকে নিয়ে বাড়ি ফিরতে হবে। এই গাড়িটাকেই নিয়েই বাড়ি যাই, মজা হবে। বুস্ট মারলাম, চল। উফ, বাড়ি এসে গেছি, মোটুর গাড়িটাও পেয়ে গেছি। ভয়ানক গাড়ি, সত্যি বলছি ভাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা এবং সবাইকে ভালোবাসা।